Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে খুব দুর্দান্ত একটি কাজ আমরা শিখে নেব, খুব সুন্দর একটি কাজ, এবং এই কাজটি কিন্তু আপনার কাজে লাগবেই লাগবে হান্ড্রেড পার্সেন্ট। যেমন ধরুন আমি বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন এখানে দেখুন একটা ডেটা আমি লিখে রেখেছি, ছটা ডেটা রয়েছে। তো আমি এই ছটা ডেটার উপর আজ আমি এই কাজটা শেখাবো। সেখানে হতে পারে আপনার ছ হাজার ডেটা বা হতে পারে শয়ে শয়ে ডেটার উপর আপনাকে কাজ করতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই কাজটি কিভাবে করবেন? তো কাজটি হলো যে এই যে নাম রয়েছে এবং টাইটেল রয়েছে, দেখুন এক্ষেত্রে যেমন আকাশ সাহা, রাজ রয়, এই যে নামগুলো রয়েছে আলাদা আলাদা সেলে লেখা রয়েছে। তো এই ধরনের কোনো ডেটা যদি আপনার কাছে থাকে যেখানে আলাদা আলাদা নাম আর টাইটেল লেখা রয়েছে, এবার আপনার অফিসের বস হতে পারে বা আপনার ম্যানেজার হতে পারে, যদি আপনাকে বলে যে নাম এবং টাইটেল এগুলো সহ একটা সেলে লেখো, মানে এই একটি সেলের মধ্যেই থাকবে রাজ রয়, আকাশ সাহা, গৌতম সরকার, এরকমভাবে একটি সেলে লেখা থাকবে, আলাদা আলাদা করে নয়। তো এক্ষেত্রে যদি আপনার ডেটা হাজার হাজার থাকে তো তখন আপনি কি করবেন? তখন এই ট্রিক্সটি আপনাকে কাজে লাগাতে হবে। একটি সূত্র আছে, সেই সূত্রটি আপনাকে কাজে লাগাতে হবে। সেই সূত্রটি দ্বারা আপনি কিন্তু নাম এবং টাইটেল বা আপনি যেগুলোকেই মার্জ করতে চাইছেন, মানে একসঙ্গে একটি সেলের মধ্যে লিখতে চাইছেন, সেগুলো কিন্তু খুব সহজেই লিখতে পারবেন। হতে পারে সেটা নাম টাইটেল, হতে পারে আরও অন্যান্য ডেটা আপনার থাকতে পারে, সেই ডেটাগুলোকে আপনি একটি সেলের মধ্যে করতে চাইছেন, তো সেই একই সূত্র কিন্তু আপনার প্রয়োগ হবে। তো কিভাবে করবেন পুরো ভিডিওটি দেখুন, আরও বুঝতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই সূত্রটি এবং এই কাজটি শিখে ফেলি। তো সূত্রটি আপনারা লিখে নেবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না, বা ভিডিওটি এর দু তিনবার আপনি দেখবেন, অবশ্যই মুখস্থ হয়ে যাবে আপনার সূত্রটি। তো প্রথমে আপনাকে এই ফর্মুলা বারে দেখতে পাচ্ছেন এক্সেলের এটা ফর্মুলা বার। তো এই ফর্মুলা বারে আপনাকে টাইপ করতে হবে ইকুয়াল, কেননা যে কোনো সূত্র প্রথমে লিখতে গেলে ইকুয়াল দিতে হয়, এটা অবশ্যই জানেন। তো ইকুয়াল দিলেন, এরপর আপনাকে এখানে লিখতে হবে লিখতে হবে সি ও এন। যখনই আপনি লিখবেন তো প্রথমেই দেখুন চলে আসবে কনক্যাটিনেট, ঠিক আছে, বা যদি স্পেলিংয়ে মিস্টেক হয় অবশ্যই মাফ করবেন। তো কনক্যাটিনেট এটা আপনাকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে কিন্তু এইভাবে এই সূত্রটি ফরম্যাটটি আপনার চলে আসবে, C O N C A T E N A T E, আপনি এটা খাতায় লিখে নিন। এরপর প্রথম বন্ধনী অটোমেটিক চলে আসবে। এরপর আপনাকে কি করতে হবে, জাস্ট যেগুলোকে আপনি মার্জ করবেন সেগুলোকে আপনাকে সেলগুলোকে সিলেক্ট করতে হবে। যেমন এই যে এই সেলটা আমি সিলেক্ট করব, ওয়ান লেখা রয়েছে, এটাও আমি মার্জ করব এবং তার সঙ্গে নাম টাইটেল এগুলো আমি মার্জ করব, মানে এই তিনটে সেল একসঙ্গে মার্জ করে এখানে আসবে, কেমন? তো এটাই আমি করব। তার জন্য প্রথমে এই সেলটিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ভালো করে দেখুন, আপনি খাতায় লিখে নেবেন। এই সিলেক্ট করার পর সেল নাম্বার সিলেক্ট করার পর আপনাকে কমা দিতে হবে। কমা দেওয়ার পর শিফট টিপে আপনাকে ডবল ইনভার্টেড কমাটা কিন্তু দিতে হবে। এরপর আপনাকে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর আবার আপনাকে ডবল ইনভার্টেড কমাটা দিতে হবে।
এরপরে আবার আপনাকে কমা দিতে হবে। কমা দেওয়ার পর আপনাকে এরপর দ্বিতীয় যে সেলটি, যেমন এখানে নাম এই যে রাজ রয়, তো এই রাজ এই সেলটি আমাকে সিলেক্ট করতে হবে, এই সেলটি আমি সিলেক্ট করলাম। ঠিক একইভাবে আপনাকে আবার এখানে কমা দিতে হবে। কমা দেওয়ার পর আবার আপনাকে ডবল ইনভার্টেড কমা দিতে হবে। এরপর আবার আপনাকে স্পেস দিতে হবে, আবার ডবল ইনভার্টেড কমা আপনাকে দিতে হবে। এরপর আবার আপনাকে কমা দিতে হবে, কমা দিলেন। এরপরে এই যে রয় এই টাইটেলটা আমি অ্যাড করব, তার জন্য এই সেলটিকে আমি সিলেক্ট করলাম। এরপরে আর আপনাকে এখানে কিছু দিতে হবে না। এরপরে আপনাকে এই যে প্রথম বন্ধনী এখানে শুরু করেছিলেন, এই প্রথম বন্ধনী এখানে আপনাকে ক্লোজ করতে হবে। শিফট টিপে জিরো দেবেন, প্রথম বন্ধনী ক্লোজ হয়ে যাবে। এরপর সূত্রটা দেখুন, এইভাবে কিন্তু আপনার এখানে সূত্রটি শো করবে। এই সূত্রটি আপনি খাতায় লিখে নিন, না হলে কিন্তু ভুলে যাবেন, বা ভিডিওটি আপনি দু তিনবার দেখবেন সূত্রটি মুখস্থ হয়ে যাবে। প্রথমে আমরা ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর এখানে লিখব C O N C A T E N A T E. আপনি সি ও এন লেখার সাথে সাথেই পুরো কনক্যাটিনেট এই লেখাটি চলে আসবে। ডবল ক্লিক করবেন, প্রথম বন্ধনী সমেত এই ফরম্যাটটি চলে আসবে। এরপর আপনাকে সেল নাম্বারটা দিতে হবে যেগুলো মার্জ করতে চাইছেন। আমি এই সেল নাম্বারটি দিয়েছি, কমা দিয়েছি, ডবল ইনভার্টেড কমা, স্পেস, আবার ডবল ইনভার্টেড কমা দিয়ে আবার কমা দিয়ে আপনাকে এই দ্বিতীয় সেলটির নাম্বার আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, অটোমেটিক চলে আসবে। আবার একইভাবে কমা, ডবল ইনভার্টেড, স্পেস, আবার ডবল ইনভার্টেড কমা, এরপর এই তৃতীয় সেলটি আপনাকে সিলেক্ট করতে হবে, এরপর প্রথম বন্ধনী ক্লোজ করতে হবে। এরপর আপনাকে কিবোর্ডে এন্টার কি প্রেস করতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ওয়ান সিরিয়াল নাম্বার রাজ রয়, এটা পুরোটা কিন্তু একসঙ্গে একটি সেলের মধ্যে চলে এসছে। এরপর হাজার হাজার ডেটা আপনি কিভাবে সেটা করবেন, এইভাবে করা সম্ভব নয়। তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটি এইভাবে আপনাকে করে নিতে হবে। এরপর এই সেলটিতে আপনি সিলেক্ট করলেন, মানে অ্যাক্টিভ সেল করলেন, দেখুন এখানে সূত্রটা দেখাচ্ছে। এরপর আপনাকে এই সেলটির কোনায় একটা প্লাস চিহ্ন আসবে মাউস পয়েন্টারটি নিয়ে গেলে, তো এই প্লাস আইকনটিতে আপনাকে ক্লিক করে এইভাবে নিচের দিকে ড্রাগ করে দিতে হবে। প্রত্যেকটা ড্রাগ করে দিলেন, হাজার হাজার ডেটা থাকলে এইভাবে ড্রাগ করে দেবেন, সঙ্গে সঙ্গে দেখুন সবগুলো কিন্তু একসঙ্গে হয়ে গেছে। দেখুন এই যে সিরিয়াল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয়, আর নামগুলো দেখুন রাজ রয়, আকাশ সাহা, গৌতম সরকার, প্রবীর সাহা, পায়েল পাল, কোয়েল রয়, এগুলো একসঙ্গে কিন্তু চলে এসছে। তো আমি ছটার উপর দেখালাম, এইভাবে ছ হাজার ডেটা আপনার থাকতে পারে বা আপনার বিশ হাজার ডেটা থাকতে পারে, শয়ে শয়ে থাকতে পারে, প্রসেস সূত্র কিন্তু একই। প্রত্যেকটাতে আপনি ক্লিক করুন, এখানে কিন্তু সূত্রগুলো এই ফর্মুলা বার আপনাকে শো করবে। তো এইভাবে কাজটি কিন্তু করতে হবে। যদি অসুবিধা হয় ভিডিওটি পজ করে সূত্রটি লিখে নেবেন এবং যদি কোনো রকম কিছু অসুবিধা হয় কমেন্ট করবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়।